নমস্কার, আজকে আমি নিয়ে চলে এসেছি কাবলি ছোলার ঘুগনির রেসিপি। তো প্রথমেই আমি আড়াইশো গ্রাম মতো কাবলি ছোলাকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, প্রায় সাত আট ঘন্টা মতো এটা ভিজানো ছিল। এরপর পেঁয়াজ আর রসুনটাকে কুচিয়ে নিয়েছি, আর এদিকে আদা আর লঙ্কা একসাথে বেটেছি, আর বেটেছি চালমগজ, পোস্ত আর কাজু, আর লাগছে টমেটো সস, লাগছে জিরে, আর লাগছে কালামরিচের পাউডার। এরপর কড়াইটা গরম করে নিয়ে কড়াতে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। এরপর এর মধ্যে তেলেতেই দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যাতে তরকারিতে ভালো কালার আসে। তো চিনিটা যখন লাল লাল হয়ে পুড়ে যাবে তারপর এর মধ্যে একটা একটা করে জিনিস দেবো। তো আমি তো এখানে জিরে, লঙ্কা আর তেজপাতা দিতে ভুলে গেছে গেছি, আপনারা যেন ভুলে যাবেন না, আপনারা এগুলোকে দেবেন। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচিগুলো। রসুন কুচিটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই রকম পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে দেব আদা বাটা। আমি এখানে প্রায় চার চামচের মতো আদা বাটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা, চালমগজ, কাজু আর পোস্ত, এটাকে ভিজিয়ে নিয়ে বেটে নিয়েছি। তো এটা দিলে তরকারিটা একটু গ্রেভি টাইপের হবে। এরপর দিলাম টমেটো কেচাপ, যাতে তরকারিতে একটু কালার আসে। এরপর তরকারিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর তরকারি নয় মশলাটা। আর আমি একদিকে আলু আর কাবলে ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম, তো এটাকে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে শুকনো শুকনো করে তো সিদ্ধগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর দেব জল। তো আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরম জলেরও ব্যবহার করতে পারেন। এইবার তরকারিটা ফুটে উঠলেই রেডি হয়ে যাবে কাবলে ছোলার ঘুগনি। তো ফুটে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে কসুরি মেথি আর দেব গরম মশলা। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের আবার একটি ভিডিওতে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, গুড নাইট।